আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অন্য দিনের মতো আজকে একটা নতুন দাদা ভিডিও নিয়ে আসলাম। আমার একটা বন্ধু আছে, বন্ধুরা কিছু প্রশ্ন করবো, তো আসেন রনের দিকে।
তোমার ডাক দিবি। হ্যাঁ বন্ধু বল।
তো বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু, তুমি কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধু আজকে কিছু তোমাকে দাদা করবো, উত্তর দিতে পারবা?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিতে পারলে তোমার জন্য কিছু আমার পক্ষ থেকে কিছু উপহার আছে।
অবশ্যই চেষ্টা করবো, বলো।
আচ্ছা, প্রশ্নটা হলো যে জিনিসটা যতই কাটো ততই বড় হয়, সেটা কি?
কি বলো, কোন জিনিস কাটলে বড় হয়?
আছে এমন একটা জিনিস আছে যেটা কাটলে বড় হয়?
আরে ভাই, এমন কোনো জিনিসই নাই ভাই, যে সব কিছু তুমি যত কাটবে তত ছোট হবে।
আছে জি, এটা অবশ্যই আছে। আমি আপনাকে ফার্স্ট সেকেন্ড সময় দিব, তুমি এটার মধ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবো।
1 2 3 4।
গর্ত, গর্ত কাটলে বড় হয়, সেটা কি হবে?
তো দর্শক, ও অবশ্যই আমার বন্ধুটা সঠিক উত্তর দিয়েছে। তো আরেকটা কোশ্চেন করতেছি, ঠিক আছে? যে চলে কিন্তু কখনো হাঁটে না, সেটা কি?
কি বলেন?
আছে, বলো।
আরে ভাই, আমি যদি চলি তাহলে তো আমি হাঁটবোই, তাই না?
জি, এমন একটা সময় আছে যে কিন্তু চলে কিন্তু হাঁটে না, আর সেটা হচ্ছে যে সব মানুষের সাথে থাকে, জিনিসটা থাকে, কমার বেশ থাকে,
এমন কোন আমার সাথে এমন কোন জিনিস আছে যেটা চলে কিন্তু হাঁটে না?
ঠিক আছে? তো আমি ফার্স্ট সেকেন্ড সময় দিচ্ছি, যেভাবে হোক আপনার উত্তরটা দিবেন। 1 2 3 4।
সময়, টাইম।
রাইট অ্যান্সার, আমার বন্ধু রাইট অ্যান্সার দিয়েছে, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা প্রশ্ন করবেন, ঠিক আছে? যা সবসময় তোমার সামনে থাকে কিন্তু তুমি দেখতে পাও না,
ভাই এমন কোন জিনিস আমার সামনে থাকে কিন্তু আমি দেখতে পাই না? এই তুমি আমার সামনে আছো, আমি তোমাকে দেখতেছি।
তারপরে এমন একটা জিনিস আছে তোমার সামনে আছে কিন্তু তুমি দেখতে পাও না, সেটা কি?
ভাই এই আজ প্রশ্ন দেবে কোত্থেকে আসো? তুমি আমার সামনে থাকলে তো আমি তোমাকে দেখতেই পাবো, তাই না?
আছে, অবশ্যই আছে, কিন্তু তুমি একটু ভাবো। আমি ফার্স্ট সেকেন্ড সময় দিচ্ছি, যদি না পারো তোমার জন্য একটা পুরস্কার আছে, পুরস্কারটা তোমাকে দেওয়া হবে না। 1 2 3 4।
আমাদের ভবিষ্যৎ সামনে আছে কিন্তু আমরা দেখতে পাই না।
তো গাইস, আমার বন্ধু তিনটা প্রশ্ন করলাম, তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছে। বন্ধুর জন্য একটা সারপ্রাইজ আছে, অবশ্যই সারপ্রাইজটা দিব। তো নেক্সট ভিডিওর মধ্যে সারপ্রাইজটা আমি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত ভিডিও সমাপ্ত। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন।
আরো দাও।
ধন্যবাদ।